আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চিতই পিঠা দেখাবো আমার মায়ের টিপসে। এই যে আমি এখানে চাল ভিজতে দিয়েছি দুই তিন ঘন্টা চাল ভিজিয়ে এখন ব্লেন্ড করে নিব। এটার সাথে আমি কিছু ভাত দিয়েছি, এটা আমার মা থেকে দেখে দেখলাম চিতই পিঠার কাইয়ের সাথে যদি একটু ভাত দিয়ে ব্লেন্ড করা হয় বা পাটা আম্মা তো পাটাতে ঘষে নিতেন। হ্যাঁ, এখন আমি ব্লেন্ড করে নিলাম ভাত, সামান্য দুই চামচ ভাত দিয়েছি আর চাল পরিমাণ মতো আড়াইশো গ্রাম চাল নিয়েছি। এটা ব্লেন্ড করে নিয়েছি দেখেন। এটার সাথে আমি একটু বেকিং, সামান্য একটু বেকিং পাউডার দিব আর দু চামচ ময়দা দিব। তারপর ডোটা বানাবো। ডোটা বানিয়ে তিন চার ঘন্টা রেখে দিব। আমি এখানে তিন চামচ ময়দা দিয়েছি। আপনারা ময়দাও থাকলে ময়দা দিতে পারেন বা আটা থাকলে আটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরিমাণ মতো লবণ দিয়েছি আর বেকিং সোডা দিয়ে বেকিং পাউডার দিয়েছি হাফ, এই যে একদম হাফ চামচ। সব একসাথে মিক্স করে আমি যে একটু হালকা গরম পানি দিবেন, হালকা কুসুম গরম পানি দিবেন এক কাপ পানি দিয়ে ডোটা একদম নরম করে, এই যে নরম করে মিক্স করে রাখবেন। এই আপনাদেরকে বেকিং পাউডারটা দেখাচ্ছি। আমি আহমদের বেকিং পাউডারটা দিয়েছি, হাফ টি চামচ দিয়েছি। আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের উপরেই চাল নিয়েছি, সেই সাথে তিন চামচ আটা দিয়েছি এবং দুই চামচ ভাত দিয়ে প্রথমে চালটাকে ব্লেন্ড করে ফেলেছি। এটা আমার মা থেকে দেখে শিখলাম। আমার মায়ের টিপস, চিতল পিঠা বানাতে হলে এভাবে করলে নাকি ফুলে, একদম ফুলো ফুলো হয়, নরম তুলতুলে হয়। এখন আমি চুলোতে কড়াই গরম দিলাম, ওখানে দিয়ে দিলাম। দেখুন ডোটা কি কি ধরনের কনসিস্টেন্সি হবে দেখেন এটা। এই যে দেখুন একটু ফুলো ফুলো হয়েছে। এভাবে আমি প্রতিটা সবগুলা চিতই পিঠা বানিয়ে রেখেছি। চিতই পিঠা আমি কিছু এভাবে বানিয়েছি, আবার কিছু নারকেল দিয়ে, উপরে নারকেল দিয়ে বানিয়েছি।
একদম প্রত্যেকটা চিতই পিঠা আমার নরম তুলতুলে হয়েছে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এটা আমার মা থেকে দেখে শিখলাম এই ট্রিক্সটা। মাকে দেখলাম ভাতের সাথে চাল ভিজিয়ে রেখে ভাতের সাথে পাটা দিয়ে পাটাতে পিষে ফেলতেন উনি। এই যে গরম ধোয়া ধোয়া, শীতের দিনে খুবই মজাদার একদম শীতকালীন পিঠা। চিতই পিঠা অবশ্য সারা বছরই খাওয়া যায় এবং সারা বছর বানিয়ে খেতে পারেন। আপনারা শুটকি ভর্তা দিয়েও খেতে পারেন। আমি এখানে সরিষা ভর্তা করেছি। এখানে আমি সরিষা, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, ধনে পাতা কুচি সবগুলা মিক্স করে ব্লেন্ড করে ফেলেছি। এই লবণ আমি কি কি এখানে কি কি দিয়ে ব্লেন্ড করলাম, সরিষা ভর্তাটা কিভাবে বানালাম সব দেখালাম। আপনারাও এই শীতের মধ্যে বানিয়ে ফেলতে পারেন মজাদার চিতই পিঠা। গরম গরম চিতই পিঠার সাথে শুটকির ভর্তাও চলে। আবার অনেকেই মাংস রান্না করে চিতই পিঠা দিয়ে খায়, আবার অনেকে বেগুন ভর্তা করে খায়। রান্না আপনাদের পছন্দ অনুযায়ী খেতে পারেন। আমি এটা বানিয়ে দেখালাম। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য শেয়ার করলাম।